হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আর এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, ব্লগটা এডিট করতেই দেরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর। নেক্সট দিন দেখতে গিয়েছিলাম। এটা একদম আমাদের বাড়ির কাছে। আর এইটা হচ্ছে আমার ছেলের স্কুল, দেখতে পাচ্ছ? এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। দেখো এখানে একটা ভূত আছে, এরকম মানে অনেক কিছুই বসিয়েছিল আর কি। সবটা দেখানো সম্ভব নয়, আর যেহেতু আমরা টোটো ভাড়া করে নিয়ে গিয়েছি সেই জন্য ক্যামেরাটা ঠিক আমি করতে পারিনি, কারণ টোটো ভাড়া করে নিয়ে আর পিছনের দিক দিয়ে বসে ভালো করে ক্যামেরা আমি করতে পারিনি, সেই জন্য এমন কেমন একটা এসেছে। যাই হোক, দেখতে পাচ্ছ প্রজাপতিগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে বেসিক স্কুল, বাচ্চাদের স্কুল আর কি। এটা একদম আমাদের বাড়ির কাছে। এখানে দেখো একটা কঙ্কাল সাইকেল চালাচ্ছে আর নাচছে, দেখছো কত সুন্দর করেছে। চলো এই প্যান্ডেলটা গিয়ে দেখে আসি। এই যে সামনে বরমশাই আর ছেলে যাচ্ছে, আমরা সব ফ্যামিলিতে গিয়েছিলাম সবাই মিলে আর কি। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, লাইটিংগুলো দেখছো কত সুন্দর করেছে। খুব দেরি হয়ে গেছে এই ব্লগটা ছাড়তে, কারণ তোমাদেরকে বলবো কারণটা কি পরের ব্লগে, ঠিক আছে? দেখো এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। আর কে কে বলো জগদ্ধাত্রী ঠাকুর কটা দেখেছো? আমি তো প্রচুর ঠাকুর দেখেছি, একদম দুর্গাপুজোর মতো। তোমরা কটা ঠাকুর দেখেছো তোমরা সবাই বলবে, ঠিক আছে? আর কথা বলার ধরনটা একটু আলাদা হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা পড়ে গেছে আর ভয়েস দিতে খুবই দেরি হয়ে গেছে, আর সেই জন্য গলাটা খুব বসে গেছে আর খুব আমার ঠান্ডা লেগে আছে। তোমরা মানে ভুল যদি হয় একটু হেসে উড়িয়ে দিও, ঠিক আছে? দেখছো ঠাকুরটা কত সুন্দর লাগছে। আর বেশ বড় বড় ঠাকুর হয়েছিল, কিন্তু যেহেতু মোবাইল ক্যামেরা তো অতটাও ভালো হয়নি, আনতে পারিনি আর কি। আর প্রচুর ভিড় ছিল, তোমরা মাঠটা দেখলেই তো কত ভিড় ছিল। ঠাকুরটা কত সুন্দর করেছে, আর কালারটা এত সুন্দর লাগছিল না ঠাকুরের, কি বলবো। চলো এবার অন্য প্যান্ডেলে যাই। চলে এলাম, দেখছো কি সুন্দর, দেখো কত সুন্দর করেছে না? দেখছো লাইটিংগুলো কত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। আর দুদিকেই ছিল লাইটিংটা, মানে যেদিক দিয়েই দেখবে সেদিক দিয়েই লাইটিংটা হবে আর কি। কত সুন্দর লাগছে দেখো, পুরো এই রকমই করেছিল সব কিছু। কত মানে কি বলবো, প্রচুর আমাদের এদিকে ঠাকুর হয়, সেই দুর্গাপুজো থেকে গণেশ পুজো থেকে শুরু হয়, প্রচুর ঠাকুর হয় প্রচুর। আর এইটা দেখো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে এটা।
প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। আর বিভিন্ন রকম কালারের লাইটিং দিয়েছিল তো খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে। আর অপোজিটে ইয়ে হচ্ছিল আর কি, প্রোগ্রাম হচ্ছিল। দেখো কোথায় থাকি, তোমরা সবাই বুঝে নিলে কোথায় থাকি। চমক এটা, কোথায় থাকি যারা ভালো করে দেখবে তারাই বুঝতে পারবে। দেখো ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, পুরো যেন রানীর মতো সাজিয়েছে। আর দেখো ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে যেন কেজি কেজি সোনার গয়না পরিয়েছে, কিন্তু না, একদমই খুব সুন্দর হয়েছিল। আর খুব বড় ঠাকুর, আর দুটো বেনারসি লেগেছে এই ঠাকুরটাকে পরাতে। এটা হচ্ছে আমাদের মা কালী। আর এটা অন্য প্যান্ডেলে চলে এলাম। দেখো এখানে বাচ্চাদেরকে নিয়ে আর কি তৈরি হয়েছে প্যান্ডেলটা, পুতুল, খেলনা, বন্দুক অনেক কিছু দিয়ে। দেখো প্রচুর লোক ঢুকছে। তোমাদেরকে এখানে স্ট্যাচুগুলো দেখিয়ে দিই কী কী করেছিল। টায়ার চালানো, যেগুলো গ্রামের দিকে হয় আর কি, পুরনো যেগুলো চলে যাচ্ছে আমাদের জীবন থেকে, সেইগুলোই তুলে ধরেছে আর কি। এটা কি খেলা আমি জানি না। এটা দেখো হারিকেনের আলোতে পড়াশোনা, সবাই হারিকেনের আলোতে যারা পড়াশোনা করেছো কারা কারা বলো। দেখো এটা কি ছিল জানো, ওই তো কৌডাং খেলা, কৌডাং খেলা। যাই হোক, কৌডাংটা কি আমি কোনোদিনও খেলিনি, কে কে খেলেছো সবাই কমেন্ট করবে, ঠিক আছে? ঠাকুরটা দেখাই, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ঠাকুরগুলো খুব সুন্দর করেছে। আর একজনই করেছে আর কি, একই ফটো, সেই জন্য একই রকম অনেকটাই হয়েছে। আর এই খেলাটা দেখো, সুপারির ডেগলো দিয়ে টানাটানি করছে। এই জিনিসটা আমরাও করেছি ছোটোবেলা যদিও। চলো বেরিয়ে যাই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু দেখা। আর তোমাদেরকে দেখাবো আরও স্ট্যাচু আছে সেগুলোকে। দেখো প্রোগ্রাম হচ্ছে। আর এই যে পুকুরের মাঝখানে এগুলো করেছে আর কি সুন্দর করে। দেখো কুমিরটা দেখছো, পুলিশটাকে খেতে যাচ্ছে মনে হচ্ছে যেন। কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন সুন্দরবনের জঙ্গলে চলে এসেছি। বাঘে জল খাচ্ছে, আর ওই যে কুমির আছে, হনুমান গাছে বসে আছে, মহাদেবের মাথা দিয়ে জল পড়ছে মন্দিরে। কত সুন্দর লাগছে তাই না? আর এর পরে হচ্ছে রাস্তার উপরে একটা স্ট্যাচু আছে, তোমাদেরকে দেখাই। দেখো গাছ লাগাও প্রাণ বাঁচাও, কত সুন্দর করেছে না? দেখো এটা হচ্ছে মানে মদ দিয়ে জামাই ষষ্ঠী হচ্ছে আর কি, এখন ওটা ছাড়া কেউ চলে না তো তাই। <laughs> শব্দ দূষণ, শব্দ দূষণে অসুস্থ হয়ে যাচ্ছে আর কি সবাই, সেটাই দেখাতে চাইলো। যাই হোক, আমার মন্তব্য ভুল হতে পারে, তোমরা একটু বলে দিও। আর আমার গলার অবস্থা খুব খারাপ, খুব বাজে সাউন্ড আসতে পারে, একটু ইগনোর করো, ঠিক আছে? এটা দেখো, এটা কি ছিল তোমরা একটু পড়ে নাও। দেখো এটা হচ্ছে সেই বেদেদের হচ্ছে সাপের খেলা আর কি। যাই হোক, তোমরা একটু পড়ে নিও, ঠিক আছে? স্ট্যাচুগুলো খুব সুন্দরই করেছিল। কার কার প্যান্ডেল এইরকম হয়েছে দেখেছো? বউ ছেড়ে দেবো কিন্তু মদ ছাড়বো না, এটাই বলতে চাচ্ছে আর কি। দেখছো, বউ ছাড়বো মদ ছাড়বো না, কত কি যে করেছে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের মানভঞ্জন চলছে, ঠিক আছে? তোমরা একটু দেখো কেমন লাগছে বলো। পরের প্যান্ডেলে হুম চলে এলাম পরের প্যান্ডেলে, ঠিক আছে? দেখো কত লাইটিং করেছে, কত লাইটিং করেছে, কত সুন্দর লাগছে সারা রাস্তা। দেখছো লাইনটা শুধু দেখো, এই ঠাকুরটা দেখার জন্য লাইন পড়েছে এত। ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে। আর এই মাঠের দিকে দেখো মেলা বসেছিল ভিতরেও, ভিতরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর লাইন যা পড়েছে মাগো, এই দেখো এক ঘন্টা লাইন দেওয়ার পরে সবে এতটুকুই এসেছি। ওই যে একটু একটু প্যান্ডেল দেখা যাচ্ছে। চলো কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি চলে এসে তোমাদেরকে দেখাই। এই যে বাগানটা, এর মধ্যেই মেলাটা বসেছিল। আর রাস্তার এই যে উল্টো দিকে প্যান্ডেলটা হয়েছিল, পুরোপুরি পাট দিয়েই হয়েছিল। দেখো পাটগুলোকে রং করেই দিয়েছে, ওই জন্য ধূমপান নিষেধ, সেই জন্য বলেই দিয়েছে, যেহেতু পাট খুব হালকা জিনিস তো তাই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, অত ভালো হয়েছে, অত ভালো হয়েছে। আর কি ভিড় ভিড় দেখো, কার কার এরকম প্যান্ডেল হয়েছে জগদ্ধাত্রী পুজোতে তারা বলবে, ঠিক আছে? বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে, দেখছো পাঁচিলের উপরে আর কি। আর এটা অ্যাকচুয়ালি করার চেষ্টা করেছে আর কি, মানে ওই যে শিব ঠাকুর যেখানে থাকে কৈলাস, আমার মনে হয় এটা পাট না দিয়ে তুলো দিয়ে করলে আরও বেশি দেখতে ভালো লাগতো। আর এটা পুরোটা ছিল পুকুরের উপরে, খুব সুন্দর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দরই লাগছিল, কিন্তু পাটটা দিয়ে আমার মনে হয় খুব একটা ভালো লাগেনি, কেন আমি জানি না। এমনি ভালোই লাগছিল, কিন্তু আমার মনে হয় তুলো দিয়ে করলে কৈলাসটা আরও দেখতে বেশি ভালো লাগতো, যেহেতু কৈলাসে বরফ থাকে তো সেই জন্যই বলছি। দেখো ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসতে পারে। এটা হচ্ছে রাস্তা, ভিতর দিয়ে ঠাকুরটা দেখার রাস্তা আর কি। আর এখানেও ভিতরে ভিতরে অনেক স্ট্যাচু ছিল, তোমরা দেখো স্ট্যাচুগুলো কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছ? দেবরাজ ইন্দ্রের ঐরাবত, এরকমই কিছু হবে, তোমরা একটু দেখে নিও। এগুলো আমি মানে খুব একটা ভালো করে দেখতে পারিনি আর কি। দেখো কত সুন্দর লাগছে না?
এইরকম ভিতরে ভিতরে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে পুরো পুকুরের উপরে। আর দেখতে পাচ্ছ পুরো ফ্যামিলি সমেত গিয়েছি, এই যে ফ্যামিলি সব। আর সামনের লোকটাকে বলছি না, এই যে আমার ফ্যামিলি যাচ্ছে। দেখো এইগুলো কি আবির্ভাব টাবির্ভাব হয়েছে আর কি। যাই হোক, মা জগদ্ধাত্রীর আবির্ভাব কি করে হয়েছে, কি থেকে হয়েছে সেটাই আর কি দেখানোর চেষ্টা করেছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা, এই রকম ঘুরে ঘুরে তোমরাও দেখো, খুব সুন্দর করেছে। দেখো এখানেও একটা স্ট্যাচু আছে আর কি, দেবী জগদ্ধাত্রী। এপারেও একটা আছে, এপার ওপার করে করে এটা নবাবের কিছু একটা হবে, এই রকমই কিছু ব্যাপার। আর এই যে ভিতরে সবাই বাচ্চাগুলো এগুলো সবাই মিলে সিটি বাজাচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, যেহেতু মানে পুকুরের উপরে দশজন দশজন করে ঢোকাচ্ছে, বেশি লোক ঢোকাতে পারেনি, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই দেখেছি আর তাড়াহুড়ো করেই ভিডিওটা করেছি, মানে বলেই ভিডিও করেছি, ওখানে আবার ভিডিও করতে দিচ্ছিল না, আমি একটু বলে ভিডিও করেছি, যেহেতু চেনা জানা লোক ছিল সব সেই জন্য, যেহেতু আমাদের এলাকা বলে কথা, তাই না। দেখো এটা হচ্ছে প্যান্ডেল জগদ্ধাত্রী ঠাকুর, আর এখানে পুজো হচ্ছিল, ব্রাহ্মণ ঠাকুরও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, মনে হচ্ছে যেন সূর্যের মধ্য দিয়ে বেরিয়েছে। দেখো কত সুন্দর করেছে না। আর তোমাদেরকে আমি ক্লোজলি দেখাতে পারিনি, এত তাড়াহুড়ো করছিল না ওই জন্য। আর এখানে ভোগও দিয়েছে খুব সুন্দর। দেখো এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি, এটা ফেরার সময়, আর তোমাদেরকে ফেরার সময় একটা ঠাকুর দেখাবো, যেখানে আমরা একটুখানির জন্য দাঁড়িয়েছি, কারণ গাড়ি থেকে নামিও নি, আর অনেক রাত হয়ে গেছিলো, বারোটা বেজে গেছে সেই জন্য। দেখো ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকো।